ঘুম থেকে উঠে এই সাত সকালবেলা আমি কি খেয়ে নিই? ঘুম থেকে উঠে সাত সকালবেলা আজকের আমি খাচ্ছি ছাতু, যেটা আমাকে সারা দিন অনেকটা এনার্জি দিয়ে দেবে। আমি দু চামচ ছাতু নিয়ে নিলাম, সামান্য একটু লবণ নিয়ে নিলাম, এটাকে একটু ঘুটে নিলাম। এটাকে একটু ঘুটে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়ো, আর এর সাথে দিয়ে দেব একটুখানি লেবুর রস। সবসময় লেবুর রস দিই না, কিন্তু আজকে সকালবেলা থেকে প্রচণ্ড গরম। সব কিছু আর একবার ঘুটে নিলাম, নিয়ে এবারে খেয়ে নিলাম পুরো এক গ্লাস ছাতু। এখন একটা চৌত্রিশ বাজে, আর এটা হচ্ছে আমার লাঞ্চ টাইম। আজকে আমার লাঞ্চে রাজস্বিক খাবার দাবার। আমি ক্যামেরাটা ব্যাক। আজকে আমি খাবারে নিয়েছি ভাত, কুমড়ো ভাজা, পাটপাতার বড়া, মাছের ঝোল, এক বাটি ডাল, এক বাটি টক দই। এর পরের কথা, কেন আজকে থেকে ভাত খাচ্ছি? আজকে থেকে ভাত খাওয়ার কারণ, কিছু বানানো হয়নি নিজের জন্য আলাদা করে। আগে ডালটা দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে। অনেক রকমের ডাল তো, কোন ডাল খাচ্ছি ফ্লেভারটা পাওয়া যাচ্ছে না। কারণ হচ্ছে এটাই যে আজকে থেকে চেষ্টা করব ভাত খাওয়ার, কিন্তু ভালো হচ্ছে পাটপাতার বড়াটা। এই কদিন ধরে সবাইকে বলছি নেমন্তন্ন পেলে তাদের বাড়িতে গিয়ে একটু ভাত খাবো ভাত খাবো, কেউ নেমন্তন্ন করলো না, তাই জন্য নিজে নিজে ভাত খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, না না, বাড়িতে একজন এসেছিল, লেট হয়ে গেছে, নিজের জন্য সবজি সেদ্ধ ডাল সেদ্ধ কিছুই করার সময় পাইনি, ভাত খেয়ে নিচ্ছি তাই জন্য। যাই হোক, পাটপাতা বড়াটা খুব ভালো হয়েছে। আর আমার আজকের মেনুগুলো কেমন হয়েছে একটু জানিয়ে দিও। টাটা। এতগুলো খাবার খেতে আমার অনেকটা সময় লাগবে, পাঁচ মিনিট তো লাগবে, তাই জন্য ভিডিওটা এখানেই শেষ করব। আর আমার দেখা দেখি অনেকে আমার মতন খাওয়া শুরু করে দিয়েছে। এটা কোনো ডায়েট খাবার নয়। এই যে ফোন করে তোমরা বলছো যে তোমার মতন খাবার চেষ্টা করছি, আমি কিন্তু কোনো ডায়েট করি না, ডায়েটিশিয়ানও নই। আমি যা পাই তাই খাই। আমি সেদ্ধ খাবার একটু ভালোবাসি এবং দেখেছি সেদ্ধ খাবার খেলে কোনো কষ্ট হয় না। কষ্ট মানে সকালবেলা ঘুম থেকে উঠে পেট পরিষ্কার থেকে শুরু করে সারাদিনের কাজের এনার্জি থেকে শুরু করে কোনো কিছু মানে অসুবিধে হয় না, তাই আমি সেদ্ধ খাবারটা খাই। তবে যারা যারা আমার মতন খাওয়া শুরু করেছো, ফোনে বলছো, আমার শুনে ভালো লাগছে, তার মানে তোমরা বুঝতে পারছো আমি একটা হেলদি খাবারই খাই, আনহেলদি খাই না। Thank you তাদেরকে। আর তার সাথে নিজের পছন্দের খাবারটাই খাওয়া উচিত, যে যেটা খেতে ভালোবাসে সেটাই খাওয়া উচিত। একটা জীবন, চোখ বন্ধ করলেই শেষ। সুতরাং খাওয়া দাওয়ার সাথে নো কম্প্রোমাইজ। টাটা।